আমাকে সত্যি সত্যি আমার স্বাস্থ্যের পরিষেবাটা সব সময় অ্যাসিওর করতে পারে না, তার জন্য আমি মেডিকেল ইন্স্যুরেন্স কিনি, নিজের পয়সা দিয়ে মেডিক্লেম করাই, নিজের পয়সা দিয়ে লাইফ ইন্স্যুরেন্স করাই। এগুলোর ওপর GST চাপানো হয় কেন?
এটা আমারও মনে হয় এটা কিন্তু এসেনশিয়াল সার্ভিসের মধ্যে আনা উচিত, GST রাখা উচিত নয়। এমনিতেই মেডিকেল ইন্স্যুরেন্স এত বেড়ে গেছে, মানে এটা প্রায় কি বলবো, সাধারণ মানুষের হাতের বাইরে চলে গেছে, প্রিমিয়ামটা এত বেশি হয়ে গেছে, তার উপর GST মানে অনেকটাই আর কি।
হ্যাঁ।
এটা কিন্তু সরকার অবশ্যই এই GSTটা কমাতে পারেন বলে আমার বিশ্বাস, বা GSTটা মানে তুলে দিতে পারেন।
হ্যাঁ, মানে এটা লজিক কি?
এটা একদম এসেনশিয়াল সার্ভিস,
মানে এটাও কি সার্ভিসের মধ্যে, মানে গুডস অ্যান্ড সার্ভিস হিসেবে?
এটা তো সার্ভিস, হ্যাঁ এটা সার্ভিস।
কিন্তু সেটা তো কোথাও আপনার মনে হয় না এটা মানে এমার্জেন্সি সার্ভিসের মধ্যে পড়ে?
আমার তো মনে হয় ইন্স্যুরেন্সটা তো এমার্জেন্সি, মানে মেডিকেল ইন্স্যুরেন্সটা এমার্জেন্সি সার্ভিসের মধ্যেই পড়া উচিত, অবশ্যই পড়া উচিত।
হুম। হুম।
Insurance services from 18% currently will go into 2-3 different categories. I'll say that to you. Exemption of GST on all individual life insurance policies, whether term life, ULIP or endowment policies, and reinsurance thereof, to make insurance affordable for common man and increase the insurance coverage in the country.